একজন মানুষ তখনই একা হয়, কখন? যখন দেখবেন তার এই সচল দেহটা অচল হয়ে যায়। বাবা, এই সচল দেহটা যখন অচল হয়ে যাবে, যেদিন চোখে দৃষ্টি থাকবে না, যেদিন মুখে বলার শক্তি থাকবে না, যেদিন কানে শোনার শক্তি থাকবে না, যেদিন হাতে কর্ম করার শক্তি থাকবে না, যেদিন পায়ে চলার শক্তি আমাদের থাকবে না, সেদিন একজন মানুষ বড় একা হয়ে যায়। তখন একা হয়ে যায়। কারণ একটা মানুষ দেখবেন সারাদিন কাজকর্ম করে সন্ধ্যায় বাড়িতে আসে, খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে শুয়ে হিসেব করতে বসে। কিসের হিসেব করে? আমি সারাদিন মানে কি করলাম, কার কাছে কি পেলাম, কাকে কি দিলাম, এই হিসেবটা করে। আবার নিজের পাওনাটুকু কিন্তু লিখে রাখে, আমি কার কাছে কি পাবো। কিন্তু ওই মানুষটাই একদিন হিসেব করতে বসে কবে? যেদিন তার এই সচল দেহটা অচল হয়ে যায়, সমস্ত ইন্দ্রিয়গণ যখন দুর্বল হয়ে পড়ে, তখন ওই মানুষটা বিছানায় শুয়ে শুয়ে হিসেব করতে বসে। সেদিন আর দিনের হিসেব করে না, সেদিন সারা জীবনের হিসেব করতে বসে। সারা জীবনের হিসেব করতে গিয়ে দেখে যে যেদিন থেকে আমি এই পৃথিবীতে এসেছি সেদিন থেকে আমি কি করে গেলাম, কাকে কি দিলাম, আমি এই জগতে কার কাছে কি পেলাম। এই সারা জীবনের যখন হিসেব করে তখন আর হিসেবটা মেলে না মা, তখন এই হিসেবটা আর মেলাতে পারে না, রায় বের হয় না। রায়টা দিবে কি? তখন একটা রায় বেরিয়ে আসে যে হলো না। আমাদের একটা রায় বেরিয়ে আসবে সেদিন হলো না। কি হলো না? ঈশ্বর আমাকে পরিপূর্ণ করে জগতে পাঠিয়েছিলেন, চোখ দিয়েছিলেন দেখার জন্য, পা দিয়েছিলেন চলার জন্য, হাত দিয়েছিলেন কর্মের জন্য, কান দিয়েছিলেন শোনার জন্য, মুখ দিয়েছিলেন ঈশ্বর বলার জন্য। তাহলে যা দেখতে আমি এই জগতে এসেছিলাম তা আমার দেখা হলো না। এই মুখে যা বলতে এসেছিলাম তা আমার বলা হলো না মা। এই চোখে যা দেখতে এসেছিলাম তা তো দেখা হয়নি, এই কানে যা শুনতে এসেছিলাম তা আমার শোনা হলো না, এই হাত দিয়ে যে কর্ম করতে এসেছিলাম সেই কর্ম আমার করা হলো না। এ পায়ে হেঁটে যেখানে আমার যাওয়ার কথা ছিল সেখানে আমার যাওয়া হলো না। আর তখন ওই মানুষটা একা হয়ে যায় মা। এই জগতে কেউ যদি মারা যায় তাহলে মানুষ একা হয়ে যায় না, একা হয় ওই যে তখন, তখন জীবাত্মা একা হয়ে পড়ে। আর সেদিন ভবনদীর পার ঘাটায় গিয়ে জীবাত্মা সে পারের নাবিককে ডাকে আর বলে, হে দীনবন্ধু, তুমি বিনে আমার কেহ নাই। তো সে জায়গায় দাঁড়িয়ে কবি অনাদি সরকার কলম দিলেন। ওরে আমার আয়ু বেলা ডুবু ডুবু গো, ওই আমায় ঘিরে নিল। এখন কালে সন্ধ্যা আমি কারে নৌকায় উঠিব রে ভাবিতাই। প্রভু রাম যখন মাধব পাটনির ঘাট পার হলেন মাধবের নৌকায় উঠে, প্রভু রাম মাধব পাটনিকে কড়ি দিতে গেলেন যে মাধব, তুমি এই পারের কড়ি নাও। মাধব পাটনি বলেছিলেন, না, এই কড়ি আমি নিতে পারবো না। কেন পারবে না? মাধব বললেন, এই জন্যই নিতে পারবো না, তুমিও যা আমিও তো তাই, তুমিও যে জাত আমিও সেই জাত। কারণ যারা মাঝি লোক পারাপার করে তাদের একটা ধর্ম আছে, এক মাঝি যদি আর এক মাঝির নৌকায় পার হয়ে যায় তার কাছ থেকে পয়সা নেয় না।
যারা চুল কাটে, একজন যদি আর একজনের দোকানে গিয়ে চুল কাটে, তাদের কাছ থেকে তারা পয়সা নেয় না। তাই মাধব বলেছিলেন।